সিগন্যালের আশায় গিয়ে ভাগ্য পরিবর্তন করতে গেছেন। তা আপনারা বোকা, সেই বোকার সুযোগ তারা নিছে। সো আপনার একটা জিনিসকে লোভে পড়ে গেছেন। সো আপনার বলে না যে লোভে পাপ পাপে মৃত্যু, আপনারা লোভে গেছেন, তো লোভটাকেই তো তারা পুঁজি করে সেটাকে ফায়দা তুলছে, তাই না? তা আপনার উচিত ছিল, আপনার না মানে যারা আপনি তো একা না, হাজার হাজার লক্ষ লক্ষ লোকে তো এগুলা করে, তাদের উচিত ছিল একটু ঘাটাঘাটি করা, ঘাটাঘাটি করে তারপর সিগন্যাল নেওয়া। সো আমরা হয়েছি কি শর্টকাট খুঁজি তো আর লোভী তো, এজন্য আমরা ধরা খাই। আপনার ভাগ্য কোনোদিন অন্যজন করে দিতে পারে না, নিজের ভাগ্য নিজেকে করতে হয়।
জি ভাই।
তার জন্য যে বিষয়ে কাজ করেন, সেটা ট্রেডিং হোক অথবা অন্য যে কোনো বিষয়, সে বিষয় নিয়ে আপনার জানতে হবে, তাই না? যে কোনো একটা ব্যবসা করলে ব্যবসার খুঁটিনাটি না জানলে আপনি ব্যবসা করতে পারবেন? তো কিভাবে আশা করেন ট্রেডিং এর খুঁটিনাটি না জানলে আপনি ট্রেডিং করতে পারবেন? গেলে তো এটাই কেন হয়েছে। আর আপনারা হচ্ছে এখন হচ্ছে ইন্টারনেটের দুনিয়া, ইন্টারনেটে একটু সার্চ করলেই বোঝা যায়, সেখান থেকেও নলেজ নেওয়া যায়। তা না নিয়ে আপনারা কি করেন, কে সিগন্যাল বাবা রাজা আছে, সিগন্যাল বাবাদের গ্রুপে জয়েন করেন, সিগন্যাল নিতে থাকেন, নিজের ভাগ্যটা অন্যের হাতে তুলে দেন, তারপর আর স্বপ্ন দেখেন যে আপনি 2 মাসে কোটিপতি হবেন। তো যা হওয়ার তাই হয়, তাই না? যেটা হওয়ার না সেটাই তো হবে। আলটিমেটলি আপনাদের লস হওয়ার কথা লসই হবে, যেটা বাস্তবতা পারমিট করে সেটাই হয়। সো যেটা বাস্তবতা পারমিট করে সেদিকে আপনারা যদি যান, নিজের লসটাকে নিয়ে যান, তাহলে তো লস হবে। আর নলেজ বলে যে তুমি নলেজ শিখলে বাস্তবতা তোমার পক্ষে আসবে, আপনারা তো সেদিকে যাচ্ছেন না, তো আলটিমেটলি তো লুজারই হবেন, তাই না?